আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা থাম্বনেইলের জন্য প্রফেশনালভাবে ফটো এডিট করতে পারেন খুব সহজেই। তো একদম ফুললি প্রসেস দেখাবো, অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো ফার্স্টে আমরা ফটো এডিট করার জন্য যে কয়টি অ্যাপ্লিকেশন ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমটি হচ্ছে রিমিনি, এরপর হচ্ছে ফটোরোম, তারপর হচ্ছে স্ন্যাপসিড। স্ন্যাপসিডটা আমরা ইউজ করবো একদম কাজের শেষে গিয়ে, আর থাম্বনেইল এডিট করার জন্য আমরা তো পিক্সেল অ্যাপস ব্যবহার করবোই। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা একটা ফটোকে প্রফেশনালভাবে থাম্বনেইলের জন্য এডিট করতে পারেন।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের একটা থাম্বনেইল ডিজাইনের কোর্স রয়েছে, মোবাইল দিয়ে প্রফেশনালি আপনারা থাম্বনেইল ডিজাইন তৈরি করতে পারবেন। তো যারা কোর্সটা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। বিগত দিনে অনেকেই আমার থেকে থাম্বনেইল ডিজাইনের কোর্সটা নিয়ে তারা আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। তো আপনারা যারা সরাসরি আমার কাছ থেকে থাম্বনেইল ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই কোর্সটাতে এনরোল করতে পারেন। কোর্স ফি একদমই সীমিত। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে নক করতে পারেন।
তো ফার্স্টে কাজটা করার জন্য আপনারা কি করবেন, রিমিনি অ্যাপসটা ওপেন করবেন। শুরুতেই রিমিনি অ্যাপসটা ওপেন করার পর এখানে আপনাদের যে নর্মাল যে ফটোটা আপনারা থাম্বনেইলের জন্য যে ফটোটা সিলেক্ট করে রেখেছেন, নর্মাল ফটো, একদম মোবাইল দিয়ে তোলা হতে পারে বা ক্যামেরা দিয়ে তোলা হতে পারে, যে ফটোই হোক সেটা হচ্ছে নর্মাল ফটো। তো আমি যে ফটোটিতে কাজ করব সেটা আপনাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, এটা বোঝানোর সুবিধার্থে যে এটা একদম একটা নর্মাল ফটো। তো দেখেন আমি আপনাদের গ্যালারি থেকে ফটোটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ফটোটাকে আমি এডিট করব। দেখতে পাচ্ছেন ফটোটার কোয়ালিটি কিন্তু একদমই লো এবং ফেসে দেখতে পাচ্ছেন একদম ঘোলা ঝাপসা টাইপের। তো মোবাইলের ফটো কিন্তু আমাদের এরকম হয়ে থাকে। তো এটাকেই কিন্তু আমরা এখন কাজ করব। তো সবার প্রথমে আমরা রিমিনি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে এই ফটোটাকে আমরা সিলেক্ট করে দেবো এখান থেকে। সিম্পলি ফটোটাকে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স লেখা আছে। সিম্পলি আমরা ইনহ্যান্সে ক্লিক করব। ইনহ্যান্সে ক্লিক করলে ফটোটাকে জাস্ট এক ক্লিকেই খুব সুন্দরভাবে এখান থেকে পরিষ্কার করে দেবে, এডিট করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা প্রো ভার্সন, এই জন্য কোনো অ্যাড আসলো না। আপনাদের প্রো ভার্সন না হলে অ্যাড আসতে পারে। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। এখন চাইলে আপনারা এখান থেকে কালার কম্বিনেশন করতে পারেন। তো নিচ থেকে কালার অপশনে চলে আসবেন। কালার অপশনে আসার পর এখান থেকে আপনারা যদি চান যে ফটোটাকে একটু বেশি কালার করতে, তাহলে আপনারা এখান থেকে অনেক অপশন পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়ান টু থ্রি ফোর অনেক ধরনের কালার আছে। চাইলে এই কালারগুলো আপনারা ইউজ করতে পারেন। আর যদি চান যে না একদমই ন্যাচারাল টাইপের যেরকম ছিল ওই রকমই থাকবে, শুধু ফটোটাকে একটু ক্লিয়ার করবে, তাহলে এটাকে জাস্ট ফার্স্ট অপশন ডিসেবলে ক্লিক করবেন, দেখতে পারবেন। তাহলে ফটোটার কালার আগে যেরকম ছিল তেমনই থাকবে, শুধু ফেসটা দেখেন অনেকটাই ক্লিয়ার করে দিবে। এভাবে খুব সুন্দর করে ফটোটাকে আপনারা জাস্ট ক্লিয়ার করে নেবেন।
ক্লিয়ার করা হয়ে গেলে এখন যে কাজটি করবেন, এখান থেকে চলে আসবেন সেকেন্ডে ফটো রুম অ্যাপ্লিকেশনে। ফটো রুম অ্যাপ্লিকেশন আমরা ইউজ করব ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। ফটোর ব্যাকগ্রাউন্ড অনেকেই গুগল থেকে রিমুভ করেন, গুগল থেকে রিমুভ করলে কিন্তু ফটোর কোয়ালিটিটা অনেকটাই কমে যায়। এ কারণে আমাদের পরে থাম্বনেলে ফটো ইউজ করার পরে থাম্বনেল দেখতে অতটা ভালো লাগে না। এজন্য আপনারা ইউজ করবেন photo room application. Photo room application আসার পরে সিম্পলি জাস্ট এখান থেকে ফটোটাকে সিলেক্ট করে দিবেন, যে ফটোটা আপনারা এইমাত্র রিমিনি থেকে সেভ করেছেন। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খুব এক ক্লিকের মাধ্যমে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিল। এটাও একটা প্রো অ্যাপ্লিকেশন। আপনারা যারা প্লে স্টোর থেকে ইউজ করবেন সেটা আপনাদেরকে জাস্ট একটা দুইটা অ্যাড দেখতে হতে পারে। অ্যাড দেখলে আপনাদেরকে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ফ্রিতেই রিমুভ করে দিবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট বলে একটা অপশন, এই যে ট্রান্সপারেন্ট, যে ফটোর পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এই ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করবেন। ট্রান্সপারেন্ট অপশন সিলেক্ট করার পরে সিম্পলি নিচে দেখতে পারবেন এক্সপোর্ট অপশন আছে। এক্সপোর্ট অপশনে ক্লিক করে ফটোটাকে আপনারা আপনাদের গ্যালারিতে সেভ করে নেবেন। গ্যালারিতে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে আমরা যেভাবে আমাদের থাম্বনেলগুলো এডিট করি, আমরা সেভাবে আমাদের থাম্বনেলের সম্পূর্ণ কাজ আমরা কমপ্লিট করে নিব। তো আমি আপনাদেরকে শর্টকাটে দেখানোর জন্য আমি একটা এখান থেকে পিএলপি ফাইল ওপেন করে নিচ্ছি এখান থেকে। তো এখান থেকে আমি একটা পিএলপি ফাইল ওপেন করে সেটার উপরে ফটোটা বসিয়ে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা খুব সহজে ইজিলি বুঝতে পারেন। তো এটার উপরে আমি এই ফটোটাকে বসাবো। তার আগে এখানে যে ফটোটা ছিল সেটা ডিলিট করে দিলাম। এখন প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে গেলাম। এখান থেকে সিম্পলি আমরা যে ফটোটা এইমাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেই ফটোটাকে এখান থেকে অ্যাড করে দিব। সিম্পলি দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু অ্যাড করা দিলাম। অ্যাড করার পর এখন আপনাদের এই ফটোটাকে পজিশন করে বসিয়ে দিবেন, যে পজিশন আপনাদের বসানো দরকার। আপনারা ছোট বড় করে কাস্টমাইজ করে বসিয়ে দিবেন সেই পজিশন অনুযায়ী। বসানোর পরে জাস্ট এখান থেকে আপনাদের আরও যে কাজগুলো আছে সকল কাজ একদম এ টু জেড কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর এখান থেকে সিম্পলি আপনারা থাম্বনেলটাকে ডাউনলোড করে নেবেন। সেভ টু ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আলট্রা কোয়ালিটিটা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের থাম্বনেল কোয়ালিটিটা অনেক ভালো থাকবে। আলট্রা কোয়ালিটিতে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, ফটোটা কিন্তু সেভ হয়ে গেল। এরপর হচ্ছে একদম ফিনিশিং কাজ করার জন্য চলে আসবেন আপনারা স্ন্যাপচিট এই অ্যাপ্লিকেশনে। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। তবে অবশ্যই যদি প্রো ভার্সন ব্যবহার করতে চান আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন যদি আপনাদের প্রো অ্যাপ্লিকেশনগুলো লাগে। এখান থেকে স্ন্যাপচিটে আসার পরে প্লাস অপশনে ক্লিক করবেন। এরপরে মাত্রই যে থাম্বনেলটা ডাউনলোড করলেন, সেভ করলেন, সেই থাম্বনেলটা এখানে ওপেন করবেন। ওপেন করার পরে মাঝখানে দেখতে পাচ্ছেন টুলস অপশন দেওয়া আছে, সিম্পলি টুলস অপশনে ক্লিক করবেন। এরপরে প্রথমে যে অপশন দেখতে পাচ্ছেন টোন ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেক কয়টা অপশন আছে, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, বিভিন্ন অপশন আছে। এখান থেকে প্রত্যেকটা অপশনকে আপনারা একবার বাড়িয়ে দিবেন, একবার কমিয়ে দেখবেন যে কোনটা আপনার ব্যাকগ্রাউন্ডে এবং ফটোর সাথে ভালো লাগে। তো এখানে ব্রাইটনেস একটু বাড়িয়ে দিলে মনে হচ্ছে ভালো লাগতেছে।
এরপরে নিচে চলে আসবেন কন্ট্রাস্ট অপশন। প্রত্যেকটা অপশনকে আপনারা একবার বাড়িয়ে দেখবেন, একবার কমিয়ে দেখবেন যে বাড়ালে ভালো লাগে নাকি কমালে ভালো লাগে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়ালে অতটা ভালো লাগতেছে না, জ্বলে যাচ্ছে ফেসটা, কমালে কিন্তু একটু সুন্দর লাগতেছে। এই জন্য এটাকে আমি মাইনাস টেন করে দিচ্ছি বা মাইনাস ফিফটিন করে দিচ্ছি, যতটুকু আপনার ফটোর সাথে যায় আর কি ম্যাচিং করে। এরপরে স্যাচুরেশন অপশন আছে, স্যাচুরেশন অপশনটাও আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে দেখবেন আপনার থাম্বনেইলের সাথে কতটুকু এটা পারফেক্ট লাগে সেইভাবে এটাকে কম বেশি করে নেবেন। প্রত্যেকটা অপশন আপনারা এখান থেকে কমিয়ে বাড়িয়ে দেখবেন, তাতে করে আপনার ফটো এডিট হবে এবং ব্যাকগ্রাউন্ডের কালারগুলোও এখান থেকে ক্লিয়ার হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা অপশন আমি কমিয়ে বাড়িয়ে দিয়ে এখন দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্ট চলে আসছে। উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমরা আগে যেরকম ছিল এবং এখন যেরকম হয়েছে এটা দেখতে পারবো বিফোর অ্যান্ড আফটারটা। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ফেসের কোয়ালিটি ইনহ্যান্স হয়ে গেছে। এখন জাস্ট আমরা যে কাজটি করব, খুব সহজে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিব। এভাবে কিন্তু আপনারা খুব সহজে একটা ফটোকে, নর্মাল ফটোকে এডিট করে সুন্দরভাবে ফটো এডিট প্লাস একদম থাম্বনেইল কালার কম্বিনেশন খুব সহজেই ইজিলি করে নিতে পারবেন। তো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।